তৃণমূলকর্মীর ভাইকে পিটিয়ে খুন, দক্ষিণ দমদমে তুলকালাম। তৃণমূল পার্টি অফিসে ভাঙচুর, অভিযোগ দলেরই কর্মীদের বিরুদ্ধে। তৃণমূল কর্মীর ভাইকে খুনের অভিযোগ দলেরই কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। দক্ষিণ দমদমের বড় কাঠপোলে পিটিয়ে খুনের অভিযোগ। চায়ের দোকানের সামনেই মারধর করে থেতলে খুনের অভিযোগ। যোগাযোগ করার চেষ্টা করা হলেও এখনো প্রতিক্রিয়া মেলেনি অভিযুক্তের। ক্লাব তৈরি নিয়ে বিবাদের জেরে খুন বলে অভিযোগ পরিবারের। আমার কাছে এসেছিল, এরকম একটা ঘটনা ঘটেছে বলে শুনেছি। খুনের অভিযোগ নিয়ে প্রতিক্রিয়া ১৬ নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলরের।
ওর সাথে কোনো শত্রুতা নেই, ও কোনো পার্টি তো করে না, আমার ওই ছোটো ছেলে কোনো পার্টি করে না।
তাহলে মারধর করলো কেন?
হ্যাঁ, কেন করলো সেটা আমরা এখনও কিছু বুঝতে পারছি না।
সেটা আপনারা খুঁজে বের করুন।
আমরা মারফতে জানা গেছে একজনের নাম হচ্ছে বিদেশ আর একজনের নাম হচ্ছে অলোক।
এরা কি করে?
হ্যাঁ, আর অভির নেতৃত্বে এইসব আর কি হয়েছে।
আর অভি,
এরা কি কাজ করে জানি না, এরা কী কাজ করে, এরা রাজনীতি করে বেড়ায়, কী কাজ করে আমরা জানি না।
হ্যাঁ
হ্যাঁ,
করে তো বলছি।
হ্যাঁ।
তৃণমূল পার্টি করে এরা। আমার বড় ছেলেও তৃণমূল পার্টি করে, এরা একসাথেই।
আমার মানে ভাই হচ্ছে ও কাজ করে, ও যে ব্লিঙ্কিটে কাজ করে, সকাল 6টার সময় ও ডিউটি থাকে, আর দুপুর 3টে ওটা শিফটিং ডিউটি থাকে। তা আজকে ও ডিউটি ছিল দুপুর 3টে। এবার বন্ধু বান্ধবরা যেরকম রীতিমতো একটু আড্ডা মারে ওখানে গিয়ে, তো ও আড্ডা মারে। এবার অন্য বন্ধু বান্ধবরা আসেনি তখন, ও একা ওখানে বসেছিল। তো ওরা এসে এমন মার মেরেছে, আর এখানে স্পটে ওখানে যে অলোক পাল চৌধুরী থেকে আর অলোক পাল, তারপর হচ্ছে বিদেশ, আর হচ্ছে সোনাই, আর একটা সোনাই আর সোনা বলে আর একজন আছে ও, তারপরে পলু, মানে এরা মানে ওকে এমন মার মেরেছে ওখানে দাঁড়িয়ে থেকে, আর ওখানে লোককে বলছে যে দেখ কি হয়েছে, দেখ আরও এরকম হবে।
কারা বলছে?
ওই ছেলেগুলো ওখানে দাঁড়িয়ে থেকে সিন্ডিকেট চালায় অভিদেবনাথ।
না, আপনি অভি দেবনাথ কি পলিটিক্যাল কিছু ইয়ে আছে?
হ্যাঁ, পলিটিক্যাল আছে, ও একটা করে পলিটিক্যাল,
কি কোন পলিটিক্স করে?
সেটাও আমাদের রুলিং পার্টি হয়তো করে,
আচ্ছা, ও কে, ও কাউন্সিলরের সঙ্গে কোনো সম্পর্ক আছে অভি দেবনাথের?
সেটা বলতাম। হ্যাঁ আছে তো অবশ্যই, হাজব্যান্ড, ও উষা দেবনাথেরই হাজব্যান্ড।
কি, কার হাজবেন্ড? উষা দেবনাথকে?
উষা দেবনাথ হচ্ছে ওখানে আমাদের কাউন্সিলর, অভি দেবনাথ, ওই নেতৃত্ব এইগুলো করে।
আচ্ছা, তার হাজবেন্ড অভি দেবনাথ, ওই নেতৃত্ব দিয়েছে আক্রমণ।
আমি দুটাই স্পট ভিজিট করেছি, কি হতে পারে এটা একটু প্রাইমারি আইডিয়া লাগিয়েছি। তারপরে ওর আশেপাশের লোকের সঙ্গে যোগাযোগ হবে, সিসিটিভি ক্যামেরা যদি হবে ওটা আমরা দেখে কি হতে পারে, কি হয়েছিল এটা আমরা ফের ইনভেস্টিগেট করব।
ইতিমধ্যেই দেখা গেল তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর হলো, তাতে কোনো ব্যবস্থা নেই? সেখানকার কোনো সিসিটিভি সংগ্রহ করেছেন এখন?
এটা অবশ্যই কমপ্লেন পাওয়ার পরে আমরা আইনগত ব্যবস্থা নেব, আর এটা যত যত স্টেপ নেওয়ার হবে আমরা অবশ্যই।
সিবিআইয়ের পর নিয়োগ দুর্নীতিতে এবার ইডির জালে মিডলম্যান প্রসন্ন রায়। ট্রাভেল এজেন্সির আড়ালে কিভাবে 400 কোটি টাকার সম্পত্তির মালিক? চাকরি চুরির কালো টাকাতেই কি 400 থেকে 450টি সম্পত্তি? সিজিও কমপ্লেক্সে প্রায় 10 ঘন্টা জেরার পরে প্রসন্ন রায়কে গ্রেফতার। সিবিআইয়ের মামলায় জামিন পেয়ে একের পর এক সম্পত্তি বিক্রির চেষ্টা। 18ই জানুয়ারি নিউ টাউনের বাংলো থেকে বাগানবাড়ি সহ 8টি ঠিকানায় তল্লাশি।
2022 সালের অগস্ট মাসে নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্নকে গ্রেপ্তার করে সিবিআই। 2023 সালেরই নভেম্বর মাসে নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে জামিন পান প্রসন্ন রায়। নিয়োগ দুর্নীতির টাকা মিডলম্যানের হাত ধরে কার কার পকেটে গিয়েছিল? নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা কোথায় ব্যবহার করা হয়েছে? উত্তরবঙ্গ থেকে সুন্দরবন, কিসের টাকায় একের পর এক হোটেল প্রসন্নর? এবার মানি ট্রেলের খোঁজে ইডির জালে মিডলম্যান প্রসন্ন রায়।